বাংলাদেশের জন্য ভালো যে বাংলাদেশের জয়টা এমন একটা অপোনেন্টের এগেনস্টে এসেছে যে এই বাংলাদেশ যে অপোনেন্টকে এতদিন ধরে হারাতে পারছিল না।
আপনি মোরসালিনের এই ফিনিশিংটা দেখেন, যেটা হচ্ছে আপনি একজন প্রপার স্ট্রাইকারের কাছ থেকে যান, একজন প্রপার গোল স্কোরারের কাছ থেকে যান, আমি সিচুয়েশন বুঝে ওই মোমেন্টে আমার কি করা উচিত, জাস্ট মোরসালিন কিন্তু সেই কাজটাই করেছে।
মহেন্দ্রক্ষণ, দর্শকদের উচ্ছ্বাস, আপনি মাঠে ছিলেন, একবারে সারাংশ করে যদি বলতেন।
মাঠে আমরা সবাই ছিলাম, বাংলাদেশে যারা খেলা দেখেছেন আমরা সবাই আজকে মাঠে ছিলাম, আমাদের মনটাই মাঠেই ছিল এবং আমরা চাইছিলাম খুব করে যে বাংলাদেশ দল একটা ম্যাচ জিতুক। বাংলাদেশের জন্য ভালো যে বাংলাদেশের জয়টা এমন একটা অপোনেন্টের এগেনস্টে এসেছে যে এই বাংলাদেশ যে অপোনেন্টকে এতদিন ধরে হারাতে পারছিল না। এটা একটা টার্নিং পয়েন্ট হিসেবে আমরা ধরতে পারি। এই টার্নিং পয়েন্ট আমরা খুঁজছিলাম বেশ কিছুদিন ধরে, এই বছর জুড়ে আমরা খুঁজেছি। একটা টার্নিং পয়েন্ট ছিল হামজার ইনক্লুশন, এরপরে আমাদের টার্নিং পয়েন্ট খুঁজছিলাম যে একটা জয়। সেই জয়টা আমরা হয়তো আরও আগেই পেতে পারতাম, আমরা আগে পাইনি, পরে পেয়েছি। মন্দের ভালো যে আমরা পেয়েছি শেষ পর্যন্ত। এমন একটা সময় পেয়েছি যে সময় জয়টা না পেলে বোধহয় আমরা একটু হতাশ হয়ে যেতাম। আর এমন একটা দলের এগেনস্টে যাদের সঙ্গে জয় সবসময় আত্মবিশ্বাসী করে তোলে। দারুণ অনুভূতি, সমর্থক হিসেবে বলছি দারুণ অনুভূতি, সাংবাদিক হিসেবে অনুভূতি যা তাই, কিন্তু বাংলাদেশ জিতলে, নিজের দেশ জিতলে আর বাকি মানুষের যেমন লাগে আমারও ঠিক তেমন লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
কথা মানে ওই যে আমরা যখন এর আগে মোরসালিনের একটা গোলের কথা বারবার কানে আসে যে হ্যাঁ, মোরসালিনের শট, মোরসালিনের গোল।
লেবাননের এগেনস্টে
তো মোরসালিন যখন আজকে গোলটা করেছিল ওই কথাটাই কানে বাজছিল। আপনি যদি ওই এক্স্যাক্টলি ওই মোমেন্টের ওই ফিনিশিংটা নিয়ে বলতেন, কারণ পুরো ম্যাচে হয়তো বা ওইটাই সব থেকে বড় মুহূর্ত আর কি।
দেখেন, বাংলাদেশের ফুটবলারদের একটা জায়গায় হচ্ছে গিয়ে আপনার নিজেদের ছাড়িয়ে যাওয়ার একটা চ্যালেঞ্জ ছিল, সেটা হচ্ছে ঠিকঠাকভাবে ফিনিশিং না করতে পারা। আপনি মোরসালিনের এই ফিনিশিংটা দেখেন, যেটা হচ্ছে আপনি একজন প্রপার স্ট্রাইকারের কাছ থেকে যান, একজন প্রপার গোল স্কোরারের কাছ থেকে যান, আমি সিচুয়েশন বুঝে ওই মোমেন্টে আমার কি করা উচিত, জাস্ট মোরসালিন কিন্তু সেই কাজটাই করেছে। এবং এই জিনিসগুলোর আক্ষেপ আসলে বাংলাদেশের ছিল, বা মোরসালিনেরও আপনার ছিল, রাকিবেরও ছিল, যে পারফেক্ট ফিনিশিং করতে পারার অভাবটা। রাকিব যেভাবে আসলে বল নিয়ে ঢুকলেন, দেখেন ওই সিঙ্ক্রোনাইজেশনটা এই দুজনের মধ্যে ছিল, মোরসালিন ওখান থেকে আসলে গোলটা করে দিল। আর ওই মোমেন্টের কথা যদি বলেন, আমাদের কাছে ওই স্টেজে মোরসালিনের গোল পাওয়া, এটা হচ্ছে একটু হলেও আমাদের নিজেদের কাছেই ভালো লেগেছে যে এই মাঠে ইন্ডিয়ার এগেনস্টে মোরসালিন এমন একটা মোমেন্টে গোল করে আর্লি লিডটা বাংলাদেশকে পাইয়ে দিয়েছে। তো that was special.
একটা জয়ের অপেক্ষা তো ছিল, সেই জয়টাও এলো একটু দেরিতে হলেও। এখন কি মনে হয় কিনা যে এটা বাড়ার সম্ভাবনা আছে, বা আপনারা তো দলকে সব থেকে কাছ থেকে দেখেন, তাই ওই যৌক্তিকতা সবকিছু মিলিয়ে যদি একটু বলতেন।
দেখেন, আপনি যদি এই গ্রুপের পয়েন্ট টেবিলটাও দেখেন, বাংলাদেশের পয়েন্ট 5, ইন্ডিয়ার পয়েন্ট 2, ওপরে রয়েছে হংকং, চায়না, সিঙ্গাপুর, বাংলাদেশ 3-এ। বাট আপনি এটা একটু দেখেন, বাংলাদেশ যেই দুইটা ম্যাচ ড্র করেছে, একটা হচ্ছে ইন্ডিয়ার এগেনস্টে, সেই ম্যাচটাও বাংলাদেশ জিততে পারতো, সেইটা হয়নি। আপনি হচ্ছে গিয়ে এরপর হংকং চায়নার এগেনস্টে সেটাও বাংলাদেশ ড্র করলো, এইখানে হচ্ছে আপনার একটা ম্যাচ হংকং চায়নার এগেনস্টে হেরে গেল। সুতরাং বাংলাদেশ কিন্তু এই এশিয়ান কাপ কোয়ালিফায়ারে 5টা যেই ম্যাচ খেললো, কোনো একটা ম্যাচ খুব বাজে খেলে হেরেছে আপনি বলতে পারবেন না, যেটা বাংলাদেশের আগে দেখা যেত। সুতরাং পারফরমেন্সের কিন্তু একটা কনসিস্টেন্সি বাংলাদেশ দলের আছে। এখন আসলে একটা ফ্রেশ রিস্টার্ট দরকার। যে জিনিসটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, হয়তোবা বাংলাদেশ দলের নতুন কোচকেও আমরা দেখব, নতুন একটা কোচিং সিস্টেমকেও আমরা দেখব, এবং এই হামজা শমিত তাদেরকে নিয়ে এখন আমরা এক্সপেক্ট করতেই পারি নতুন বছরে যে শুরুটা হবে সেটা বেশ ভালো একটা শুরুই হবে।
Thank you, thank you.
Thank you.
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।